আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি করব কামরাঙা মাখা। তার জন্য কিন্তু আমি এই কামরাঙাগুলোকে ধুয়ে নিব। তো আসেন সুন্দর করে ধুয়ে নেই, কারণ এগুলো তো অনেক নোংরা থাকে। এবার আমি কামরাঙাগুলোকে কেটে নিব। চলেন আমি এবার কামরাঙাগুলোকে কেটে নেই। এবার আমি এগুলোকে গোল গোল করে কেটে নিব। আমি কামরাঙাগুলোতে লবণ মাখিয়ে নিই। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি লবণ দিই। এবার আমি মরিচ গুঁড়ো দিয়ে দিব। মরিচ গুঁড়ো কিন্তু অল্প দিব। এবার আমি মাখিয়ে নিব ভালোভাবে। তো এই তো কিন্তু আমাদের সিম্পল কামরাঙা মাখা রেডি।